This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চন্দননগরে ঐতিহ্যবাহী রথযাত্রা, সাত টনের লৌহ রথে টান দিতে জনতার ঢল। চন্দননগরে আজ অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। ভোর থেকে লক্ষ্মীগঞ্জ বাজার চত্বর এবং রথতলা এলাকায় শুরু হয় পুজো অর্চনা। সকাল আটটায় বহু ভক্তের অংশগ্রহণে রথে প্রথম টান দেওয়া হয়। এরপর দুপুর তিনটে থেকে তালডাঙ্গা অভিমুখে শোভাযাত্রা ও শ্রী হরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে গোটা চন্দননগর। রথযাত্রার এই সুদীর্ঘ ঐতিহ্য শুরু হয় আনুমানিক সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মহাত্মা যাদবেন্দু ঘোষ মহাশয়ের হাত ধরে। তারই বাড়ির সংলগ্ন প্রাচীন নিমগাছের কাঠ দিয়ে নির্মিত হয়েছিল প্রথম রথ। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে আগের কাঠের রথ জীর্ণ হয়ে পড়লে গোন্দলপাড়া জুট মিল, লক্ষ্মীগঞ্জ রথ পরিচালন সমিতি এবং মেসার্স ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেডের সহযোগিতায় ষাট টনের একটি লৌহরথ নির্মিত হয়। চারতলা বিশিষ্ট এই রথে রয়েছে চোদ্দটি চাকা, প্রতিটির ওজন এক টন। রথের কারুকার্য মনোমুগ্ধকর। একতলায় চার নারী মূর্তি, দ্বিতীয় তলায় সারথি সহ দুটি সাদা ঘোড়া, তৃতীয় তলায় চার দিকপাল ইন্দ্র, বরুণ, কুবের, যমরাজ এবং চতুর্থ তলায় অবস্থান করেন শ্রী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। চন্দননগরের এই রথযাত্রা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং ভক্তির এক অপরূপ নিদর্শন। ঢাক ঢোল কীর্তনের সঙ্গে হাজারো মানুষের অংশগ্রহণে শহর জুড়ে সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। শতাব্দী প্রাচীন এই উৎসব আজও চন্দননগরের গর্ব। Bureau report, Kolkata Mirror.
আমাদের চন্দননগরের এই ঐতিহ্য রথ প্রায় আনুমানিক আড়াইশো বছরের কাছাকাছি। এ রথ সতেরোশো আট আটষট্টি কি ছিয়া ছিয়াষট্টিতে কাঠের রথ ছিল। সেই কাঠের রথ ভেঙে যাবার পর উনিশশো বাষট্টিতে লোহার রথ তৈরি হয়। উনিশশো বাষট্টি লোহার রথ তৈরি হওয়ার পর এই এই রথটাই এইটা এখন চলছে। আর আমাদের এই রথ উৎকল মতে মানে পুরীর মতে আমরা সব কিছু মেনে চলি। যেমন আজকে আমাদের প্রভুকে ভোর পাঁচটায় মন্দির থেকে বের করে এনে সাতটার মধ্যে পুজো কমপ্লিট করে ঠিক ফার্স্ট টান পুরীর যেমন আটটায়, আমাদেরও ঠিক সেই আটটায় ফার্স্ট টান শেষ টান হলো। এরপর আমাদের রথ এই রথতলা থেকে তালডাঙার অভিমুখে তিনটেয় আবার টান শুরু হবে।
কেমন ভাবে মানে এই রথে কি কি দেখতে পাওয়া যায়, মানে কটা চূড়া বা
এই রথের আপনার হচ্ছে নটা চূড়া, চোদ্দোটা চাকা, এর ওজন আনুমানিক চল্লিশ টন, আনুমানিক চল্লিশ টন।
সব লোহার?
সব লোহার, কিচ্ছু মনে করি না কাঠের নেই, সমস্তটাই লোহার। শুধু এখন নূতন পুতুলগুলো আপনার ফাইবারের হয়েছে।
আপনার নাম?
অসিত কুমার সাহা, রথ কমিটির সেক্রেটারি।
শহরে এই রথযাত্রা আমরা যতটা জানতে পেরেছি যে প্রায় দুশো তিরাশি বছরের প্রাচীন এই রথ। সেই রথে বলরাম সুভদ্রা জগৎ জয় জগন্নাথ দেব অধিষ্ঠিত থাকেন এবং এই সেই রথ আমাদের অর্থাৎ এই লক্ষ্মীগঞ্জ বাজার এই রথতলা থেকে তালডাঙ্গা পর্যন্ত যান, আবার উল্টো রথে ওখান থেকে ফিরে আসে। এটাই হচ্ছে আমাদের রিচুয়াল প্রোগ্রাম। এটাই প্রতি বছরই যেমন পুরীর রথ, শ্রীরামপুরের মাহেশের রথ এবং চন্দননগরের রথ, গুপ্তিপাড়ার রথ, এ সমস্ত কয়েকটি রথ আমাদের জেলা এবং জেলার বাইরেও কিছু উল্লেখযোগ্য আছে। আমি আমরা খুব গর্ব অনুভব করি যে চন্দননগর যখন ফরাসি অধ্যুষিত এলাকা ছিল তখনও কিন্তু এই রথযাত্রা উৎসব এখানে মহাসমারোহে পালিত হতো। সেই জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই, যিনি জগতের নাথ, তার কাছে আমরা আশীর্বাদ চাই শহরবাসীর পক্ষ থেকে, যেন সবাই সারা বছর মানুষ ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন।
দাদা, দেখা যায় যে দুপুরে অনেক জায়গায় বা বিকেলে টান হয়, চন্দননগরে একটা আলাদা ঐতিহ্য।
জয় জগন্নাথ। না, এখানে একটা ঐতিহ্য আছে এবং একদম রীতি নীতি যোগ তিথি নক্ষত্র মেনেই এগুলো টান হয়। এবং সকাল আটটা সতেরো পর্যন্ত টান ছিল, সেই টানের কাজটা সমাপন হলো। আবার বিকেল তিনটে থেকে শুরু হবে এই সেই টান যাবে কি।
এই যে সকালে একেবারে মানুষের ঢল নামে চন্দননগরে, এটা কি আলাদা একটা ইয়ে পাওয়া যায়?
এটা একটা আধ্যাত্মিক আবেগ। শহরটা তো আমাদের, আমরা বলি যখন শিক্ষা, সংস্কৃতি এবং মানুষের ভালোবাসার একটা শহর। এই শহরে যেমন দুর্গাপুজোতেও ভিড় হয়, জগদ্ধাত্রী পুজোও ভিড় হয়, রথযাত্রাতেও ভিড় হয়, মানে মানুষ আসেন। এটাই হচ্ছে একটা আমাদের পরম্পরা এবং সম্প্রীতি রক্ষার একটা আসল জায়গা।
কেমন লাগছে?
ভালো।
ভালো। কার সাথে এসছো এখানে?
এখানে আমার মা আর আমার এমের সঙ্গে।
রথ টেনেছো? রথ টানলে?
না, অন্যজন টেনেছে,
কোথা দিয়ে ঢোকাচ্ছ?
অন্যজন টেনেছে।
ভালো লাগছে? হ্যাঁ, রথ দেখে কেমন লাগলো? এখন কেমন লাগছে তোমার?
ভালো।
কাকে কাকে গল্প করবে?
আমার মাম্মামকে, এমকে আর মাকে।
হ্যাঁ, আর বন্ধুদের বলবে? তোমার বন্ধু আছে তো? হ্যাঁ, যে চন্দননগরের রথ দেখেছো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার অয়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
এই জন্ম, হ্যাঁ, ছোট থেকেই দেখছি। মেয়ের দেখা হয়নি, তাই মেয়েকে দেখাতে নিয়ে এসেছিলাম। আর সাথে আমার বোন আছে, ও বললো যে চলো একসাথে দেখে আসি।
কেমন লাগে? অন্য জায়গায় যখন বিকেলে টান হয়, দুপুরে টান হয়, কিন্তু এটা সকালবেলা একবার টান হয়, তারপর বিকেলে।
বিকেলে বিকেলে তো ভীষণই ভিড় হয়, মেয়ে দেখতে আসতে অসুবিধা হয়, তাই আমি ভাবলাম যে সকালে একবার এসে যদি ওকে দেখিয়ে নিয়ে যাওয়া যায়, তাই একটু ভালোভাবে জগন্নাথ দেবকে দর্শন করা যাবে, সেই জন্য সকালে নিয়ে এলাম।
দড়ির টানও দিলে।
হ্যাঁ, ধরেছি ধরেছি। মেয়েকেও হাত দেওয়া করালাম দড়িতে, বোনও হাত দিয়েছে, আমিও হাত দিলাম, চেষ্টা করলাম টানতে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা ব্যানার্জি।
চন্দননগরের রথ সকালবেলার টান এবং বিকালবেলার টান কেমন লাগে?
আমার তো যেমন দিদি বললো যে আমারও জন্ম চন্দননগরে, কিন্তু আমি সকালবেলা টানটা আমার দেখা হয়ে ওঠেনি। আমি সন্ধেবেলা বিকেলবেলা মা বাবার সাথে আসতাম, কিন্তু সকালবেলাটা আসা হয়ে ওঠেনি। এই প্রথমবার এলাম, তাও একটুখানি চাপ রয়েছে, তাই এসে একটুখানি খুব ভালো লাগলো, টেনেওছি একটুখানি রথ। এরকম এটা মানে একটা আলাদাই মজার তো আনন্দ।
মানে সকালে এত মানুষের ভিড়, এটা কি অন্য মাত্রা আপনার কাছে অন্য পাওনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই, মানে হঠাৎ করেই কিছুক্ষণ আগে অবধি হয়তো ভিড় ছিল না, যেই রথটা টানার সময় হয়ে এলো সঙ্গে সঙ্গে সব ভিড় হয়ে গেল। সবাই রথের দড়ি টানবার জন্য একদম সবাই কোত্থেকে যে এত লোক চলে এলো সেটা সত্যিই বোঝা যায় না। এ দেখতে খুব ভালো লাগে, আর এটা একটা আলাদা একটা অনুভূতি।
চন্দননগরকে নিয়ে গর্ব হয়?
হ্যাঁ সত্যি, এটা তো গর্বেরই বিষয়। চন্দননগর নিয়ে অনেক কিছুরই গর্ব করার মতন আছে চন্দননগরকে নিয়ে।
আপনার নাম?
Ankita Chakraborty.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.